নমস্কার বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আপনাদের জন্য আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ, ফাইনাল ম্যাচ, উড়িষ্যাতে কলিঙ্গ সুপার কাপের ফাইনাল খেলা, ইস্টবেঙ্গল এফসি বনাম উড়িষ্যা এফসি। মানে একটা বিশাল খেলা, বিশাল বড় ম্যাচ। কারণ যে কোনো ফুটবল খেলাই, মানে যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে ফুটবল খেলাই আমাদের কলকাতা বাঙালিদের কাছে তো একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়। আবার এটা যদি ইস্টবেঙ্গল মানে বাংলার দল বা বাঙালিদের দল ইস্টবেঙ্গলের খেলা হয়, সেটা তো আরও সোনায় সোহাগা। আপনারা জানেন যে আজকে রবিবার আঠাশ তারিখ এবং আজকে কলিঙ্গতে কলিঙ্গ সুপার কাপের ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। যেই কলিঙ্গ সুপার কাপ গোটা জানুয়ারি মাস জুড়ে হয়েছে, বছরের শুরুতেই জানুয়ারি মাসের শুরু থেকে হয়েছে, সেই সুপার কাপের আজকে আমরা অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। আজকে অন্তিম দিন, ফাইনাল খেলা, শেষ দিন। আজকে যে জিতবে গোটা ট্রফি তার। তো বন্ধুরা, এক হিসাবে চাইবো যাতে আজকে ইস্টবেঙ্গল ফাইনালটা জিতেই শেষ করে, কারণ ইস্টবেঙ্গলের অনেক দিন যাবৎ ট্রফি নেই। আপনারা সকলেই জানেন যে ইস্টবেঙ্গলের বিগত প্রায় আমার হিসাবে বারো বছর হবে, বারো বছর লাস্ট মনে হয় ফেড কাপ জিতেছিলাম, তারপর দিয়ে আমাদের আর কোনো সর্বভারতীয় ট্রফি নেই। হ্যাঁ, কলকাতা লিগ আমরা জিতেছি, কলকাতা বেস যেসব ফুটবল খেলাগুলো হয় সেগুলোতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তারপরে আমরা ডুরান্ড কাপের ফাইনালে গেছি, তারপরে আমরা কন্যাশ্রী কাপ জিতেছি, মানে মেয়েদের যেটা হয় কন্যাশ্রী কাপ, সেটাও জিতেছে। মেয়েদের ফুটবলেও উন্নতি করেছে, কিন্তু সেখানেও কিন্তু কোনো ট্রফি আসেনি বন্ধুরা। তো আজকেই আমাদের কাছে সুযোগ, বিগত বারো বছরের খরা কাটিয়ে ট্রফিটা জেতা। আর ট্রফি জেতা বললেই তো ট্রফি জেতা হয়ে যায় না, ট্রফি জিততে গেলে মাঠে ভালো খেলতে লাগে। আর ফাইনাল খেলায় কোনো দলই চাইবে না খারাপ খেলতে, কারণ আজকে দুটো দলেরই মানে দুর্দান্ত মানে দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার। উড়িষ্যাতে রয়েছে এম ফাল নিচে, তারপরে রয়েছে রয় কৃষ্ণা ওপরে, মাঝে রয়েছে মরিচু, ঠিক আছে। আর এদিকে আমাদের উড়িষ্যার উড়িষ্যার মরিচকে আর ইয়েকে জাউয়া, জাউয়াকে যদি সৌভিক ধরে নেয়, মরিচকে যদি আগের দিনের মতন ইসে ধরে নেয়, আমাদের বোরা ধরে নেয়, আর নিশু কুমার যদি নিচে রয় কৃষ্ণকে ধরে নেয়, তাহলেই কিন্তু আমরা জিতলে খেলাটা জিতলে জিততে পারি, না হলে কিন্তু জেতা কিন্তু খুবই টাফ। কারণ টাফ এই কারণেই বলছি, আপনারা বলবেন যে প্রতি খেলায় আমি পজিটিভ পজিটিভ রিভিউ দিয়েছি, আজকে আমি কেন টাফ বলছি? আজকেও তো আমি জোশে বলবো যে হ্যাঁ ইস্টবেঙ্গল আজকেও জিতবে। বন্ধুরা, ওরমভাবে আমি বলবো না, কারণ আপনারা দেখেছেন বিগত আমার ভিডিওগুলোতে আমি যেরকম যেরকম বলেছি বা যেরকম যেরকম প্লেয়ারের ওপর যেই দিন যেদিন ভিডিও বানিয়ে যেই যেই প্লেয়ারকে আমি নিজের ভিডিওতে বলেছি যে আজকে এই প্লেয়ার তারাই কিন্তু সেদিন সেদিন ভালো খেলেছে। তো সেই হিসাবে তো মানে আমি আমার একটা হিসাব আমি বললাম যে জাউয়াকে ধরতে হবে সৌভিকের, বোরাকে ধরতে বোরা ধরে নেবে আমাদের ইসেকে মরিচকে, এদিক দিয়ে রয় কৃষ্ণাকে নিশু নিশু ধরে নেবে লর্ড নিশু কুমার, এদিক দিয়ে আমাদের কেলটন আছে, এদিক দিয়ে নন্দদা আছে, বিষ্ণু আছে, হ্যাঁ, আর এদিক দিয়ে আমাদের হিজাজি মাহের আছে। হিজাজি মাহেরকে আজকেও একটা লিডারশিপে থাকতে হবে নিচে, হিজাজি মাহেরকে আজকেও নিচের দিকে একটা লিডারশিপে থাকতে হবে। যদি লিডারশিপ ঠিকঠাক দিতে পারে তাহলে মনে হয় আমরা খেলাটা জিতলেও জিততে পারি, কিন্তু জিতলেও শিওরভাবে বলতে পারছি না, কারণ যেহেতু আমি জানি যে রেফারির একটা ইস্যু আমাদের ইস্টবেঙ্গল দল নিয়ে বরাবরই রয়েছে। রেফারি সবসময় আমাদের ইস্টবেঙ্গলের এগেনস্টে একটা খেলা খেলানোর চেষ্টা করে বা ইস্টবেঙ্গলের এগেনস্টে যে কোনো একটা ডিসিশান দেওয়ার চেষ্টা করে। আপনারা দেখেছেন আগের দিনও আগের দিনও সৌভিকের শুরুতেই একটা সৌভিক হলুদ কার্ড পায়, মানে হলুদ কার্ড না, সৌভিকের একটা পেনাল্টি সৌভিক পায়, যেটা সৌভিককে দেয়নি, সৌভিককে ডাইরেক্ট মেরেছে, তারপরেও দেয়নি। তো সেই রকমই অনেক ম্যাটার, ধরুন আমাদের নিচে নিশু রয়কৃষ্ণকে হালকা একটা টাচ করে দিলেও ওদেরকে একটা পেনাল্টি দিয়ে দিল, ওরা এক শূন্য গোলে এগিয়ে গেল। সেই জন্যই আমি বলছি না, কারণ আমি জানি রেফারির হচ্ছে আমাদের মূল সমস্যা, ভারতের ফুটবলের অনুন্নতির প্রধান কারণ হচ্ছে রেফারি আর প্রত্যেকটা দুর্নীতি, রেফারি এবং দুর্নীতি। কারণ ফুটবলার সিলেকশনের ক্ষেত্রেও অনেক দুর্নীতি হয়, অনেক রকম, মানে প্রত্যেকটা ক্লাবেই কম বেশি হয়, যারা যোগ্য তারা সুযোগ পায় না। কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব যেই প্লেয়ার দুটো তুলেছে, একটা হচ্ছে নাওরেম মাহেশ সিং আর বিদ্যাসাগর, এরা কিন্তু এক ব্যাচে উঠেছিল, বিদ্যাসাগর আর মাহেশ একসাথে খেলে উঠেছিল কলকাতা লিগ এবং আমাদের ইস্টবেঙ্গলের যে আন্ডার সিক্সটিন আন্ডার সেভেন্টিন খেলাগুলো, সেখানে দুজনে ভালো খেলে। দেখেন এখন বিদ্যাসাগরের কোনো দেখাই নেই, কিন্তু মাহেশ জাতীয় টিম খেলে আবার আজকে হয়তো টিমের প্র্যাকটিসেও জয়েন হয়েছে। তো চাইবো না বন্ধুরা মহেশ প্রথমে থাকুক, আমি চাইবো আগে যেই টিমটা খেলছে, যেই ফরম্যাট কুয়াদাস স্যার খেলিয়েছেন বিগত পুরোটা সুপার কাপ মরশুমে, তারাই থাকুক, কারণ তারা একটা আলাদা সেটিং সেটিং এবং বোঝাপড়া, নিজেদের মধ্যে যে একটা ভালো বোঝাপড়া তাদের মধ্যে এটা কিন্তু অটোমেটিক হয়ে রয়েছে। তো চাইবো না সেই সেটিংটা নষ্ট করুক কুয়াদাস স্যার। তবুও যেহেতু ফাইনাল খেলা, ফাইনাল খেলায় একটা আলাদা আবেগ, একটা আলাদা বিষয় কাজ করে, প্রচুর সমর্থক আজকে আমার ফেসবুকের টাইম লাইনে আজকেও দেখ সকালেও দেখলাম এবং কালকে রাত থেকে দেখছি হোয়াটসঅ্যাপের আমাদের ইস্টবেঙ্গলের যতগুলো গ্রুপ আছে প্রচুর সমর্থক, মানে ভুড়ি ভুড়ি সমর্থক আজকে উড়িষ্যার কলিঙ্গর উদ্দেশ্যে রওনা দিয়েছে। হয়তো আমাদের কপাল যদি ভালো থাকে তাহলে আপনারা দেখবেন যে উড়িষ্যার যা সমর্থক তার থেকে হয়তো ইস্টবেঙ্গলেরই সমর্থক আজকে মাঠে বেশি হবে।
শিবুদারাও গেছে বড়মার ফটো নিয়ে, আমাদের এক দাদা ইস্ট বেঙ্গলিয়ান দাদা শিবুদা, শিবুদা জিতেই ফিরো, আমিও চাইবো যাতে জিতেই ফিরি আমরা, কারণ আমাদের বারো বছর ট্রফি নেই। আর আমাদের যারা গোল স্কোরার আছে, গোল স্কোরার বলতে গেলে নন্দদা আর সিলভা, নন্দদা আর সিলভার ওপরেই পুরোটা বিষয় থাকবে। কারণ আমি ফাইনালে ডিফেন্সিভ করে জিতবো এরকম মোটেও আমি বলবো না যে যাও, প্রথমে যেরকম আমি বললাম জাউয়াকে আটকে দেবো, রয় কৃষ্ণাকে আটকে দেবো, তারপরে এদিক দিয়ে এম ফালিকে বুঝে নেবো, এদিক দিয়ে ইসেকে মরিচকে বুঝে নেবো, বুঝে নিয়ে আটকে তাদের বুঝে নিয়ে যে জিতবো, এই হিসাবটা আমার কোনোভাবেই ফাইনালের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমার এটা পছন্দ না। কারণ যে কোনো ফাইনাল খেলায় হয় ফিফটি ফিফটি, দুটো টিমই ফাইনালে নামবে ম্যাচ জেতার উদ্দেশ্যে, ট্রফি পাওয়ার উদ্দেশ্যে। কারণ কলিঙ্গর কলিঙ্গতে এই খেলা হচ্ছে, ওদের home advantage, home crowd, home supporter, এগুলো তাদের তো সব থাকছেই, তারা এগুলো সুবিধা পাবে, প্লাস তারা রেফারিরও সুবিধা পাবে এবং টুয়েলভ ম্যান যারা সমর্থক তাদেরও সুবিধা পাবে। তো সেই হিসাবে আমরা রেফারি যদি ঠিকঠাক খেলায় তাহলে তো ভালো, রেফারি যদি ঠিকঠাক না খেলায় আমরা অবশ্যই একটু ট্যাপে থাকবো, কিন্তু ট্যাপে থেকে জেতার নামই তো হারকার জিতনে ওয়ালো কই তো বাজিগার कहते हैं, ঠিক বললাম কি না? হিন্দি অতটা ভালো বলতে পারি না। হারকার জিতনে ওয়ালে কই বাজিগার कहते हैं। তো আমাদের টিম বিগত বারো তেরো বছর ধরে হেরেছে, প্রচুর ফাইনাল আমরা হেরেছি। আই লিগের তিনখানা, I league তিনবার আমরা রানার্স হয়েছি, ফাইনাল মানে জিততে পারিনি, তিনখানা রানার্স, মানে পয়েন্ট টেবিলের হিসাবে হোক বা ফাইনালে হেরে হোক। ফেড কাপ রানার্স হয়েছি, ডুরান্ড কাপ রানার্স হলাম এই মরশুমে। কতগুলো ভাই আমরা রানার্স হবো, রানার্স হতে হতে হাঁপিয়ে গেছি, চাই এবার ট্রফি। তো আমাদের যত ইস্টবেঙ্গল সমর্থক, মানে গোটা বিশ্ব জুড়ে আজকে যত ইস্টবেঙ্গল সমর্থক আছে ভারতের এবং গোটা বিশ্বের অন্যান্য প্রবাসেও যত ইস্টবেঙ্গল সমর্থক আছে, সবাই চাইবো আজকে যাতে আমরা খেলাটা জিতেই শেষ করি এবং উড়িষ্যা থেকে যাতে হই হুল্লোড় করতে করতে ট্রফিটা আমরা পশ্চিমবঙ্গের কলকাতার ইস্টবেঙ্গল ক্লাবে আনতে পারি, এটা তো কামনা থাকবেই। আর আরেকটা হিসাব আমি বলতে চাই যে যদি বিষ্ণুকে আজকে প্রথমের দিকে নামানো হয় একটু ভালো হয়, কারণ যেহেতু উড়িষ্যা টিম তো, মানে যদিও কুয়াদাস স্যারের ওপর আমি কোনো কথা বলবো না, কারণ কুয়াদাস স্যার হলো আমাদের আশা ভরসা বিশ্বাস। প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি কুয়াদাস স্যারের ওপর আশা ভরসা বিশ্বাস আছে, কুয়াদাস স্যার যেটা করবেন ওটা ভালোই করবেন দলের জন্য, এবং কুয়াদাস স্যার ভালোই করেছেন। কুয়াদাস স্যার এসেই আমাদেরকে ডুরান্ড কাপের ফাইনালে নিয়ে গেছেন, সাথে আমাদের আইএসএলেও মোটামুটি আমাদের সুযোগ আছে প্লে অফ খেলার এখনও অবধি আমরা আটে রয়েছি। আইএসএল শুরু হবে তিন তারিখে, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, সেটা দিয়েই আমাদের ডার্বি দিয়েই আইএসএল এর টু পয়েন্ট জিরো অভিযান শুরু হবে। তো আইএসএল এর পর্বটা এখন থাক, আপাতত চাইবো যাতে আজকে ইস্টবেঙ্গল ট্রফিটা নিয়ে ফেরে।
সুপার কাপটা নিয়ে ফেরে, এয়ারপোর্ট থেকে যাতে ট্রফিটা নিয়ে বের হয়, আমরা যাতে দমদম এয়ারপোর্টের বাইরে সবাই বাইক নিয়ে হই হুল্লোড় করতে করতে যাতে দলকে শুভেচ্ছা জানিয়ে welcome করি। তো বন্ধুরা, এটাই কামনা থাকবে। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখছেন Nil Adhikary Loku ইউটিউব পেজের, তাদেরকেও জানাই মন থেকে ধন্যবাদ। পারলে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাও টিপে দেবেন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিও হলে আপনারা আপডেট পেয়ে যান। তো অনেক ধন্যবাদ বন্ধুরা, চাইবো যাতে ইস্টবেঙ্গল জিতুক। আজকে জিও স্পোর্টসে টিভিতে তো খেলাটা হচ্ছে না, স্পোর্টস এইটিন নেটওয়ার্কেও হচ্ছে না, কারণ যেহেতু প্রচুর ক্রিকেট খেলা চলছে, দুবাইয়ের ক্রিকেট খেলা চলছে, সাউথ আফ্রিকার ক্রিকেট খেলা চলছে, তারপরে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ক্রিকেট খেলা চলছে। তো খেলা আজকেও সম্ভবত হয়তো টিভিতে আমরা দেখতে পারবো না, সবার মোবাইলের নেট বাঁচিয়ে রাখতে হবে, হ্যাঁ মোবাইলেই দেখতে হবে খেলাটা। এবং ইস্টবেঙ্গল ক্লাবে হয়তো ইয়ে হবে, ইস্টবেঙ্গল ক্লাবে যদি আমি চেষ্টা করব বিকালে যদি হয় ক্লাবে গিয়ে খেলাটা দেখার। তো বন্ধুরা, আজকে একটা রবিবার, ঠান্ডা আছে, সকালে আজকে ঠান্ডা ছিল পনেরো প্লাস, মানে পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির কাছাকাছি ঠান্ডা ছিল। তো একটা উপভোগ করার দিন, রাতের দিকেও ভালো ঠান্ডা থাকবে। চাইবো বন্ধুরা ইস্টবেঙ্গল যেন খেলাটা জিতেই শেষ করে। আর আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, কারণ আমার এটা পেজ অনেক পুরনো হলেও আমি নতুন বিগত এক মাস ধরে ভিডিও আপলোড করছি। এক মাসে অনেক ইস্টবেঙ্গল সমর্থক সহ যারা যারা আমার ভিডিও লাগাতার দেখছেন, হ্যাঁ সাবস্ক্রাইব করেছেন, তাদেরকেও আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এরকমই যারা দেখেন আমার ভিডিওগুলো, তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে, কারণ আপনাদের একটা লাইক শেয়ার আমাকে অনেকটাই এনার্জি দেয়, অনেকটা আমি মানে ইসে পাই, এনার্জি পাই, এবং আমার মনের থেকেও একটা আমি ইয়ে পাই, রিল্যাক্সেশন পাই যে না লোকে তো দেখছে তাই ভিডিও বানাই। তো সেই জন্যই ভিডিওগুলো বানাই। তো স্ট্র্যাটেজির খেলার কথাও বলে দিলাম, মোটামুটি কুয়াদাস স্যারের ওপরেই পুরো আশা ভরসা বিশ্বাস। তবে চাইবো যাতে যারা যারা খেলেছে তাদেরকেই খেলায় মোহাম্মদ মোহাম্মদ রাকিবও খারাপ প্লেয়ার না, মোহাম্মদ রাকিব মোহাম্মদ রাকিব কিন্তু আমাদের এই সুপার কাপে দুর্দান্ত খেলেছে আমার হিসাবে, আমার হিসাবে মোহাম্মদ রাকিব। তারপরে নিশু কুমার অতটা না ছাপ ফেললেও মোহাম্মদ রাকিব তো ভালোই খেলেছে। সিলভা আছে, সিলভার কাছে আজকে সুযোগ, আজকে আরেকবার প্লেয়ার অফ the tournament জেতার, কারণ আজকের খেলাটা যদি সিলভা একটা বা দুটো গোল করে দেয় তো তাহলে ওটা ওর কাছে সুযোগ আছে। উড়িষ্যাতেও ভালো ভালো স্ট্রাইকার রয়েছে, রয় কৃষ্ণা রয়েছে, মানে যে আগুন প্লেয়ার, যে আগুন প্লেয়ার মানে যখন এটিকে মোহনবাগানে খেলতো তখনও আগুন ছিল, এখনও আগুন। ও আর হ্যাঁ, একটা আমাদের পড়শি ক্লাব মোহনবাগান সুপার জায়েন্টের দেবাশিস দত্ত বলেছেন যে ইস্টবেঙ্গল যাতে ট্রফিটা নিয়ে ফেরে, এটা আমাদের মানে আমি ইস্টবেঙ্গল সমর্থক রূপে ভালো লেগেছে। জানি না হয়তো এটা ওরা মনে মনে বলেছে বা বাইরের থেকে লোক দেখানোর জন্য, লাইক শেয়ার পাওয়ার জন্য হয়তো তারা এরকম বলেছে, জানি না মনে মনে চাই কি না আমরা ট্রফিটা পাক। তবে তারা এটা যে বলেছে এটাই অনেক মানে অন্য সমর্থকদের কাছে। এবার তারা বলেছে তো যে আমরা যেন ট্রফিটা নিয়ে আসি, এই জন্য একটু চাপ যে ট্রফিটা আসে কিনা। তবুও লড়বো তবুও লড়বো এবং চাইবো যাতে আমরা খেলাটা জিতেই ফিরি। জয় ইস্টবেঙ্গল, জয় মা ইস্টবেঙ্গল। সকলে আমার Nil Adhikary Loku ইউটিউব পেজের পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন এবং আশা রাখছি আজকে ইস্টবেঙ্গল দুই এক বা তিন দুই গোলে ইস্টবেঙ্গল জিতবে, জেতাটা উচিত আজকে। যদি টাইব্রেকারও হয় তাহলে কিন্তু আমরাই অ্যাডভান্টেজে থাকবো, কারণ গিল অত্যাধিক ফর্মে আছে গিল। তো চাইবো যাতে খেলাটা টাইব্রেকারে না যাক, নব্বই মিনিটেই হোক। যদিও টাইব্রেকারে হয় হলে আমরা অ্যাডভান্টেজে থাকবো। গিল দুর্দান্ত ফর্মে আছে। গিলও গিলের কথা যদি বলি, গিল হচ্ছে আমাদের দেয়াল, মানে রাহুল দ্রাবিড় যেরকম ভারতের এক টেস্ট দলের একসময় দেয়াল ছিল, সেরকম গিলও আমাদের দেওয়াল। তো ওভারঅল চাইবো বন্ধুরা খেলাটা যাতে জিতেই শেষ করি। জয় মা ইস্টবেঙ্গল।